হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব ঝটপট একটা বেগুন ভাজির রেসিপি শেয়ার করব। এটা তৈরি করা যতটা সহজ, খেতেও অনেক বেশি মজা। তাহলে চলুন দেখে নেই কিভাবে এই বেগুন ভাজিটা আমরা তৈরি করব। ফার্স্টে এখানে চুলায় পরিমাণ মতো তেল দিয়ে এখানে 1 কাপের থেকে একটু বেশি পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে খুব ভালো মতো 5 থেকে 7 মিনিটের জন্য একটু ভেজে সফট করে নিব। পেঁয়াজগুলো এই পর্যায়ে বেশ অনেকটা সফট হয়ে এসেছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুনগুলোকে রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। এভাবে কেটে নিলে বেগুন ভাজিটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আপনারা চাইলে যে কোনো শেপে এই বেগুন ভাজিগুলো করতে পারেন, বাট আমার কাছে রাউন্ড শেপে বেগুন ভাজিটা করলে অনেক বেশি ভালো লাগে দেখতে, এর জন্য আমি রাউন্ড করে করে নিয়েছি। এখন এই বেগুনগুলোকে পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিক্সড করে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি 1 স্পুন পরিমাণে লবণ, 1 স্পুন পরিমাণে হলুদের গুঁড়ো, 1 স্পুন পরিমাণে ধনিয়ার গুঁড়ো। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো মতো একটু নেড়ে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে যখন মশলাগুলোর সাথে মিক্সড করে নেওয়া হয়ে যাবে, সেই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। বেগুনগুলো মোটামুটি 20%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে এখন এই পর্যায়ে ঢেকে তারপর রান্না করে নিতে হবে। আবার কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে। বেগুনগুলোকে অতিরিক্ত নেড়ে চেড়ে দেওয়া যাবে না, তাহলে বেগুনগুলো অনেক বেশি গলে যাবে। তো এখানে আমি লাস্টে জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি, আর এখন এখানে অ্যাড করে দিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পরে এই বেগুন ভাজির টেস্টটা অনেক বেশি ভালো আসে। ধনিয়া পাতা কুচিটা যদি আপনাদের বাসায় থাকে তাহলে অবশ্যই ব্যবহার করবেন। তো এই তো খুব সহজে তৈরি করা হয়ে গেল মজাদার এই বেগুন ভাজির রেসিপিটি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।